আসসালামু আলাইকুম। সৌদি আরবের ভাইদেরকে বলছি, অনেকে আমার কাছে ওষুধ নিতে চান আপনারা, কিন্তু অনেকে নিতে পারেন না, টাকা পয়সা মানে পাঠানোর অনেক অসুবিধা, কারণ অনেকের আকামা নাই, আকামা এক্সপায়ার হয়ে গেছে, যার জন্য টাকা পাঠাতে পারছেন না। কিন্তু আপনাদের এখন সুসংবাদ, হাফরাল বাতিনের মধ্যে এ ভাইজান আছেন, তিনি আমার কাছে নিয়মিত ওষুধ নেন এবং তিনার কাছে খুব তাড়াতাড়ি ওষুধ চলে যায়, ঠিক আছে? তো আপনাদের যাদের যে ওষুধ লাগবে, হ্যাঁ, যেরকমভাবে অর্থ অর্শনাশ পাউডার আছে, যাদের আপনার মানে পায়খানা রাস্তা দিয়ে রক্ত পড়ে কুদ দিলে, আর পায়খানা খুব শক্ত হয়, যার ফলে আপনার মানে এরকম অবস্থা হয়ে গেছে যে রক্ত পড়ে ঘা হয়ে গেছে। তো যদি এই এই রোগ ভালো করতে চান তাহলে ইনশাল্লাহ আমার গ্যারান্টি ওষুধ এই অর্শনাশ পাউডারটা এই ভাইয়ের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, পেয়ে যাবেন। কারণ সৌদি আরবের মধ্যে এমন ওষুধ কোনো সেরকম ভালো চিকিৎসা নাই এই ব্যাপারে, কিন্তু আমার একটা ওষুধে আপনার ইনশাল্লাহ আপনার অর্শ শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পর কিন্তু ভাই আপনার আবার হইতে পারে পরবর্তীতে, কারণ আপনার পায়খানা যদি আবার শক্ত হয়, কষা হয়, আবার আপনার এই রোগ হবে। তাই আপনি কি করবেন, এই রোগ যাতে না হয় এই ভাইয়ের কাছ থেকে পেটসাপ নিয়ে নেবেন, পেটসাপ, ঠিক আছে? তিনার কাছে বিপুল পরিমাণ পেটসাপ পাবেন আপনি, আপনার যা দরকার হবে নিয়ে নেবেন। মোটামুটি চারটা পেটসাপ নিলে আপনার এক বছর চলে যাবে, কারণ আপনি দুই দিন অথবা তিন দিন পর পর আপনার পায়খানা খুব শক্ত হলে, কষা হলে আপনি কি করবেন, যদি খুব শক্ত কষা হয় তাহলে তিন দিন পর পর এক চামচ করে খাবেন রাতে, তাহলে দেখবেন সকালে আপনার পায়খানাটা নরম হবে, হয়ে একদম সমস্ত পেট থেকে ঝেড়ে সব নেমে যাবে। তাহলে আপনার পায়খানার যদি এরকম নরম হয় তাহলে আপনার জীবনে কোনো দিন আপনার পায়খানার দ্বারে এই ঘা হবে না, আর পায়খানা রক্ত পড়বে না, ঠিক আছে Bandhura? তো এই ব্যাপার। তো আপনারা যাদের, আমি শুধু যাদেরই অর্শ হয় বা হয়েছে, কোথাও ভালো হচ্ছে না, তো আমার অর্শনাশ পাউডার ব্যবহার করবেন, মাত্র তিন থেকে চার দিনে শুকিয়ে যায় ইনশাল্লাহ। কিন্তু এই রোগ যাতে ভবিষ্যতে না হয় তার জন্য আপনাকে কী করতে হবে, আমার পেটসাপ ওষুধটা আপনাকে বরাবর ব্যবহার করতে হবে, বরাবর ব্যবহার করতে হবে। যাদের পায়খানা কষা এবং শক্ত হয় তাদের জন্য বলছি, তাহলে ইনশাল্লাহ আপনার এই সমস্যা আর দ্বিতীয়বার কোনো দিন হবে না। আর তার সঙ্গে আমার আরও অসংখ্য ওষুধ আছে, যেরকম আপনার ইয়ে আছে সুগার কিউর আছে। সুগার কিউরটা শুধু যাদের সুগার আছে তাদের জন্য নয়, বরং যাদের সুগার নাই তারপরেও ঘন ঘন পেশাব হয়, পেশাব ধরে রাখতে পারছেন না, কাপড়ে পেশাব হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর বারবার পেশাব হয়। আর তাছাড়া আপনার সুগার কিউরও আর অসংখ্য উপকারিতা আছে, যাদের হার্টের দুর্বলতা আছে, হার্ট দুর্বলতা আছে, তা কিডনি দুর্বল আছে, হ্যাঁ, মূত্রতন্ত্র দুর্বল হয়ে আছে, ইত্যাদি। আর যাদের সুগার আছে তাদের তো কোনো ব্যাপারই নাই, তাদের খেলে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে ভালো হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা। সুগার কিউর আছে, পেশাব আছে, তারপরে নবযৌবন পাউডার আছে। যাদের মানে ধাতু খুব পাতলা হয়ে গেছে, খুব পাতলা, এত পাতলা হয়ে গেছে যে আপনার কুদ দিলেই পেশাবের সঙ্গে বের হয়ে যায়, বা আপনি যদি কোনো স্ত্রীর সঙ্গে বা কারোর সাথে কোনো মহিলার সাথে কথা বলেন তাহলে দেখা যাচ্ছে পাতলা পানি বের হচ্ছে, আপনার পাতলা পানিটা বের হচ্ছে। এই ধরনের যত সমস্যা আছে, মানে ধাতু সম্পর্কে যত সমস্যা আছে সব ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। তার সঙ্গে আপনার ধাতু গাঢ় হয়ে যায় একেবারে, ঠিক আছে। আর এই ওষুধটা খেলে কী হয়, শীঘ্র পতন হয় না, শীঘ্র পতন হইতে চাইবে না ইনশাল্লাহ। মোটামুটি চারটা চারটা যদি খান, চারটা খেলেই ইনশাল্লাহ আপনার সব ঠিক হয়ে যাবে, এই ব্যাপার। তো এই ওষুধগুলো আপনারা সৌদী অারবে ভাইয়ের কাছে পেয়ে যাবেন, অথবা বাংলাদেশের যে সমস্ত ভাইয়েরা আপনারা নিতে চান, এ ভাইয়ের এ দেখেন আমি নিচে তিনার আমি হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর দিয়ে দিয়েছি, নাইন ডবল সিক্স, তারপরে যে আছে পঞ্চান্ন, এই ওইটা তিনার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নম্বরে আপনারা যোগাযোগ করে এই ভাইয়ের কাছ থেকে ওষুধ নিতে পারেন। তিনার বাড়ি বাংলাদেশ। তা ইনশাল্লাহ যারা বাংলাদেশ থেকে নিতে চান অবশ্যই তিনার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ তিনার কাছে ওষুধ পেয়ে যাবেন আপনার সৌদী আরব থেকেই। কারণ সৌদী আরব থেকে অনেক মানুষ দেশে যায়, দেশে যায়, তিনি তাদের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার। তো সৌদী অারবে আমার এই সমস্ত ওষুধ এই ভাইয়ের কাছে গ্যারান্টি দিয়ে পেয়ে যাবেন। তিনি আমাকে বলল যে এই ব্যাপার, যে একটা video বানিয়ে দেন আমার জন্য, আর আমার নাম্বার দিয়ে দেন, যারা আমার কাছে ওষুধ নিতে চাইবে আমি তাদেরকে ওষুধ অবশ্যই সাপ্লাই করে দিব। সৌদি আরবের যে কোনো জায়গায় বলবে আমি সেখানে পাঠিয়ে দিতে পারবো। তাই তিনি তাই বললেন, ঠিক আছে বন্ধুরা। তা তাছাড়া যারা মক্কা মদিনায় যায়, মক্কা মদিনায় উমরা করতে যান, সেখানেও তিনি দিয়ে দিতে পারবেন, সেখানেও দিয়ে দেবেন। কারণ প্রতিটা শহর থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে অনেক ভাই মক্কা মদিনায় যায়, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি ইনশাল্লাহ ওষুধ ঠিক দিয়ে দেবে ইনশাল্লাহ। তো এই ব্যাপার। তো বন্ধুরা ভিডিওটা আমি বেশি বড় করবো না, এই এখানে শেষ করে দিচ্ছি। তো যারা সৌদি অারবে বা সৌদি আরব থেকে বা বাংলাদেশ থেকে যারা ওষুধ নিতে চান এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ তিনি বাংলাদেশে আপনার ওষুধ নিতে যদি নিতে চান তিনার মাধ্যমে নিতে পারবেন। কারণ বাংলাদেশের প্রচুর মানুষ প্রতি মাসে প্রতি সপ্তাহে দেশে আসা যাওয়া করে সৌদি আরব থেকে। তো ইনশাল্লাহ তিনি তাদের হাতে দিয়ে দেবেন, তিনি আপনি নিয়ে নেবেন তার কাছ থেকে ওষুধটা। ওকে বন্ধুরা, আর একটা কথা বলি, ভাইজান আপনি বলছিলেন যে আমি পেশাবটা খেয়েছি, খাওয়ার পর কিন্তু আমার মানে আমাশা টাইপ হয়ে যায়, প্রায় খেলে আমাশার মতন হয়ে যায়, খালি পায়খানা লাগে আর অনেকক্ষণ বসে থাকি, আর এরকম এসব নামে পেট থেকে সমস্ত নামে নামতে থাকে নামতে থাকে। তো এটা কী, এটা কী, এটা তো আমি তাবান হয়ে যাচ্ছি। তো একটা কথা বলি বন্ধু, তাবান নয়, আপনার সুখবর, সুখবর। এই যে আপনার পেটের ভিতরে প্রচুর আম আছে, ঠিক আছে। আপনি যখন পেশাবটা খাচ্ছেন তখন পায়খানা লাগছে, বসছেন, সমস্ত ঝেড়ে নেমে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে আধা ঘন্টা পর আবার আপনার পায়খানা লাগছে, তখন যাচ্ছেন, তখন কি নামছে, ওই আপনার নাক দিয়ে যে পোটা বের হয় সেরকম পোটা বের, সেরকম পোটা নামছে আপনার, ঠিক আছে? কিন্তু ওইটাই আপনার পেটের মধ্যে, আপনার এগুলো পেটের ময়লা এগুলো, তাছাড়া কালো কালো পায়খানা বের হয় ইত্যাদি ইত্যাদি। তো বন্ধু, এই যে এই সমস্ত নামছে, এটা কিন্তু খুব ভালো কথা এটা, কারণ পেটের ভিতরে যত ময়লা আছে সমস্ত ময়লাগুলো এই পেশাব বের করে দিচ্ছে, ঠিক আছে? আর আপনি বলছেন আমাশার মতন হয়ে গেছে, প্রায় খেলে আমাশার মতন হয়ে যায়, খালি বারবার এরকম আম নামে। তো আম নামানোটা ভালো তো ভাই, যদি আম আপনার পেটের মধ্যে জমা থাকে, সেগুলো যদি নেমে যায় তাহলে সেটা তো ভালো কথা। আপনার পেট যত আম থাকবে ততই আপনার শরীরের মধ্যে কোনো খাবেন তো কিছুই লাগবে না। আম যে আম অথবা স্লেমা, ওগুলো কী করে আঁতরে ভেতরে ঢেকে রেখে দেয়, পেটের আঁতরে ঢেকে রেখে দেয়, যার ফলে আপনার খাবারের রসটা টানতে পারছে না। এবার সেইগুলো যদি এবার বেরিয়ে চলে যায় তাহলে সে তাহলে আপনার খাবারের রসটা পেটের স্টমাক টেনে নিতে পারবে, নিয়ে আপনাকে শক্তিশালী করবে। একটা কথা মনে রাখবেন, পেটে আম জমা থাকলে কখনো আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে না, কখনো ভালো হবে না। তো এই যে আপনার বারবার আম নামছে বলছেন এই পেশাব খেলে, আর অনেকক্ষণ আপনাকে বসে থাকতে হয়, কুদ দিতে মানে খালি নেমে যায় নেমে যায়, তো এটা ভালো লক্ষণ ভাই। আরেকটা কথা বলি, পেশাব আপনার পেটের ভিতরে যত থাকবে ময়লা পায়খানা যা থাকবে সেইগুলোকে নামাবে, তাছাড়া সে বাড়তি আপনার পায়খানা তৈরি করে না। এমন নয় যে আপনি সে আপনি খেলে সে আপনার সমস্ত সমস্ত পায়খানা বানিয়ে নামিয়ে দিবে, না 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 না, বরং যে পায়খানাগুলো অলরেডি পেটের মধ্যে জমা আছে, অনেক দিন থেকে জমা আছে, পচন ধরে গেছে বা পেটে আবার আম আছে, আবার অনেক রকমের ময়লা আছে, সেইগুলোকে সে নামিয়ে দেয়, সেইগুলোকে নামিয়ে দেয়। এই ব্যাপার। এই নয় যে পেশাব খেলে আপনার সবকে পায়খানা বানিয়ে নামিয়ে দেবে, আপনার খাবারকে পায়খানা বানিয়ে নামিয়ে দেবে, তা না ভাই, এটা ভুল কথা, এটা ভুল ধারণা আপনার। তো ভাই এই ব্যাপার, তো এটা সুখবর যে আপনার পেটের ভিতরে যত ময়লা আছে সেইগুলোকে নামিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এটা কিন্তু খারাপ কিছু নয়, এটা খারাপ কিছু নয়। যখন এগুলো নেমে যাবে তখন দেখবেন আপনার শরীরটা কত ভালো লাগবে দেখবেন, আর আপনি যা খাবেন তখনই দেখবেন আপনার সব হজম হইতে লাগবে, আর কখনো গ্যাস হবে না, অম্বল হবে না, বুক জ্বালা হবে না। ওই আম পেটে আম থাকলে কিন্তু আপনার বুক জ্বালা হবে, টক ঢেকুর হবে, আর গ্যাস হবে, মানে ইত্যাদি সমস্যা হবে। আর এবার পেশাব কী করে, এই এই আমগুলোকে নামিয়ে দেয়, যার ফলে আর গ্যাস তৈরি হয় না, আর বুক জ্বালা হয় না, ইত্যাদি হয় না ইনশাল্লাহ। আরেকটা কথা বলি ভাই, আপনারা কিন্তু সকালে চা খাবেন না, হ্যাঁ, সৌদি আরবের ভাইদেরকে বলছি চা খাবেন না, বরং চা চা ভাই খুব খারাপ জিনিস, ও খেলে আপনার অ্যাসিড হয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে অ্যাসিড হয়ে যাবে, পেটের ভিতরে সব টক হবে, আপনার কোনো খাবার হজম হতে চাইবে না।
এরকম সমস্যা। এই জন্য ওইসব না খেয়ে দুই মুঠো ছোলা বা বুট ভিজাবেন, ভিজিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন, রাতে সকালে খেয়ে নেবেন, ঠিক আছে? যথেষ্ট। দুই দুই মুঠ বুট ভিজিয়ে দিলে বা ছোলা ভিজিয়ে দিলে সেইটা আপনার অনেকগুলো হয়ে যাবে, অনেক হয়ে যাবে। সেটা যদি খান তাতে আপনার ইনশাল্লাহ শরীরের ঘাটতি পূরণ হবে। ওকে বন্ধুরা, তো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।